হ্যালো গাইজ, আমি আজকে রান্না করতে চলেছি মটরের ঘুগনি। মটরটা আমি দু তিন ঘন্টা দেখো ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা প্রেশারের মধ্যে দেখো আমি মটরগুলো দিয়ে দিলাম, আর একটা আলু, বড় সাইজ আলুকে আমি চার টুকরো করে দিয়ে দিলাম। এবার প্রেশারের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে আর একটু সামান্য হলুদ আর একটু সামান্য লবণ দিয়ে আমি প্রেশারে জাস্ট দুটো সিটি দিয়ে নেব। দেখো ফ্রেন্ড, আমার মতো করে একবার খেয়ে দেখো ফ্রেন্ড, ঘুগনিটা রান্না করে গরম গরম রুটি লুচির সঙ্গে কিন্তু অসাধারণই লাগবে এই ঘুগনিটা। আমি ঠিক যেভাবে করছি খুব শর্ট টাইমের মধ্যেই ঘুগনিটা রান্না করছি, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। দেখো আমার প্রেশারে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার প্রেশারটাকে বন্ধ করে আমি জাস্ট দুটো সিটি দিয়ে নেব। জলের পরিমাণটা মোটামুটি দেবে, দুটো সিটি দিলেই হয়ে যাবে। একটা দিলেও হয়, কিন্তু দুটো দিলে একটু একটু মানে সেদ্ধটা ভালো হবে, রুটিটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখো সিটি দেওয়া হয়ে গেছে, আর আলুটা আমি ছুলে নিয়েছি। আর ফোড়নে দেখো আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর বেশটা পরিমাণে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দেখো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো আমি কিভাবে ঘুগনিটা রান্না করছি। দেখো এর মধ্যে আমার জিরা আর কাঁচা পাকা লঙ্কা মিক্সার গ্রাইন্ডে আমার মিক্স ফ্রিজে বাটা থাকে, সেই মশলাটা আমি দু চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ বড় চামচের রসুন বাটা আর আদা বাটা, আর একটু দিলাম আমি হলুদ, লবণ আর একটু সামান্য পরিমাণে চিনি, আর একটু সামান্য জল দিয়ে দিব। দিয়ে আর আর একটুখানি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো এবার আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে তোমরা কষিয়ে নেবে। কষিয়ে নিলে কিন্তু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে যে সেদ্ধ করা মটর আলুটা ছিল ছুলে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে একটু কষিয়ে নেবে। তারপরে মটর যে সেদ্ধ করা আছে সেই সেদ্ধ মটরটাও এর মধ্যে দিয়ে দেবে। দেখো আলু দিয়ে আমার প্রায় কষানো হয়ে গেছে। এবারে আমি মটরগুলো এর মধ্যে ঢেলে দেবো। খুব চটজলদি এই রান্নাটা হয়ে যায়। দেখো ফ্রেন্ড, আমি মাত্র তিন তিন থেকে চার মিনিটের মধ্যে রান্নাটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো মটরটা কিন্তু একটু গোটা কম আছে, একটু সেদ্ধ, কিছুটা সেদ্ধ কিছুটা গোটা এরকম আছে। এইরকম প্রসেস রাখলে কিন্তু রুটি দিয়ে খেতে আর লুচি দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এবারে আমি সামান্য একটু ফুটিয়ে নেব, বেশি ফোটানোর দরকার নাই, অল্প অল্প কিছুক্ষণ ফুটলেই হয়ে যাবে, কারণ মটরটা প্রায় বেশ সেদ্ধ আছে। দেখো কিছুটা মটরটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিলাম। দেখো আমার একটা বলে তুলে দেখিয়ে দেওয়া হয়ে গেছে আমার মটরের ঘুগনিটা কেমন হয়েছে। ফ্রেন্ড, তোমরা আমার ভিডিও দেখছো, কেউ একটু কমেন্ট আর একটু যদি লাইক দাও তাহলে তোমাদের কোনো কিছু ক্ষতি হয়ে যাবে না, কিন্তু লাইক আর কমেন্ট পেলে আমি কিন্তু ভিডিও বানানোর ফুল আগ্রহ পাবো। ঠিক আছে ফ্রেন্ড, আমার পরবর্তী রেসিপি আসা অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। আর যারা এখনও Subscribe করোনি তারা Subscribe করে পাশে থাকো। নমস্কার বন্ধুরা।